চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। একটা কফি শপের আমেল লাগবো, একটা মাতাম ফতুর ফতুর মাতাম একটা আমেল লাগবো, দুইটা আমেল লাগবো। তো এটা হচ্ছে সৌদি আরব দুয়াদমি। এখানে আপনার যে এই কফি শপের আমেল হচ্ছে ক্লিন ক্লিনার, সব ধরনের ক্লিন করব, পাশাপাশি সার্ভিস দিব কাস্টমারে। আর হচ্ছে মাতামে সব ধরনের ক্লিন করব এবং পাশাপাশি কাস্টমার সার্ভিস। এই হচ্ছে কাজ। ডিউটি হচ্ছে আপনার বারো ঘন্টা, বারো ঘন্টা ডিউটি, ঠিক আছে? এর ভিতরে ষোলো ঘন্টা সতেরো ঘন্টাও হতে পারে, কিন্তু কফিল যে সৌদি, ওই সৌদি বলছে আমারে যে বারো ঘন্টা ডিউটি, ঠিক আছে? এখন কাফেলা করব কি না এটা সৌদি বলছে করব, সৌদি বলছে করব কাফেলা। এ ব্যাপারে আপনি সৌদির সাথে কথা বলবেন, এখানে আমি কোনো মাসুল নাই। চাকরিটা হচ্ছে কোথায়, ঠিকানা ঠিকানা হচ্ছে দুয়াদমি, সৌদি আরবের রিয়াদের কাছে দুয়াদমি, রিয়াদ থেকে তিনশো কিলোমিটার মনে হয় দুয়াদমিতে, ঠিক আছে? তো এখানে আপনি সব ধরনের সেবা বলতে গেলে আকামা সেবাটা পাবেন কিনা এটা আপনি নিজের দায়িত্বে ইত্তেফাক করবেন। এবং খাবার খাবার হচ্ছে মাতামে যারা ডিউটি করবে, পাশাপাশি কফি শপ মাতাম, তো সকালবেলার খাবারটা ঠিক আছে পেয়ে যাবেন। আর বিকালে অথবা দুপুরে যে খাবার এটা আপনার নিজ দায়িত্বে খেতে হবে। মানে খাবার হচ্ছে নিজের, সোজা কথা, খাবার নিজের। আর বেতন হচ্ছে কোম্পানির পনেরোশো রিয়াল। আমেল লাগবে দুইটা, বেতন পনেরোশো রিয়াল। তো ভিডিওটা সবাই অবশ্যই শেয়ার করে দিবেন, এই জন্য যে যারা আমাদের সৌদি আরবে অনেক ভাই বেড়াদার আছে যে কাজ পাচ্ছে না, বাঙালি ভাই বেড়াদার যারা আছেন, আর বিশেষ করে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যারা আছেন তাদের জন্য সুবর্ণ অবশ্যই একটা সুযোগ সুবিধা আমি দেওয়ার চেষ্টা করব। আর সারা বাংলাদেশেরই সবারই দেব, আমাদের ব্রাহ্মণবাড়িয়া যারা আছেন তারাই যোগাযোগ করেন সরাসরি আমার সাথে। আমার নাম্বারটা এই যে স্ক্রিনে এখন দিয়ে দিচ্ছি, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো যারা চাকরির জন্য ঘোরাঘুরি করতেছেন, দুইটা চাকরির খবর দিয়ে দিলাম। তো যদি ভালো লাগে আমার কথাবার্তা এবং আমার কাজ, আমার ভিডিও, সবাই লাইক শেয়ার করবেন। আর অবশ্যই এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এই জন্য যে ভাই আপনার একটা শেয়ারে আপনার একটা শেয়ারে একটা লোকের চাকরি হবে, একটা ফ্যামিলি বাইসা দেব। অবশ্যই শেয়ার করবেন একটা ফ্যামিলিকে বাঁচানোর জন্য। তো সবাই আমি বলবো আমার পক্ষ থেকে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।